আচ্ছা তো youtube কেন আসলে না না আজকে ভালো একটা মানুষ এর জন্য আচ্ছা বিয়ে সাধি তো হয় নি না প্রেম টেম করছেন নাকি না ভাই করছি না আচ্ছা বয়স কত আপনার বয়স আঠারো আচ্ছা আঠারো বছর মাসাল্লা পড়াশোনা কত দূর করছেন হ্যাঁ এই পর্যন্ত তো করছি ভাই এইট পর্যন্ত করছেন তাহলে ভালোই পড়ছেন আর পড়লেন না কেন কে পড়াইবো ভাই মাঠে পারে নাই টাকার জন্য জন্য আচ্ছা পড়াশোনার ইচ্ছা ছিল হ্যাঁ ইচ্ছা থাকলেই কি হবে রে ভাই ইচ্ছা তো ছিল আচ্ছা এখন আর সেই Youtube বিয়ে জন্য তো কেমন পুরুষ পেলে জি যেরকমই বয়স হোক সে বিবাহিত হয় সমস্যা নাই আচ্ছা তো দর্শক আপনারা অনেক আপুর কথা শুনলেন প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে করে এখন একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার তো আসুন আমরা পাঁচ নামাজ পড়ি সর্বদা দেশের সেবা করি আর অনেক সাথে যোগাযোগ করতে চাইলে নাম্বার দেওয়া আসি তারপর ভালো থাকবে